এর মধ্যে তো খালি দূরি দূরি লাগে এর মধ্যে
মা বলবে বোঝা উঠে লাগে কিছু মাছ তো ফলো দেখলাম বড়, বুঝলাম না।
বাইরে
না ভিতরে
ওই একটা ফোটার মধ্যে ঢুকাইলাম।
ওরে আল্লাহ, ঠাল দেন জোয়ারের মধ্যে, জোয়ারের মধ্যে ঠাল দেন ডক করিয়া রাজা লাগে কিন্তু।
আচ্ছা
হয় যে ফার লাগে, এই দেখেন এই দেখছেন?
আছে আর আছে নে
আর থাকতে হবে দাদা দেন।
হ্যাঁ হ্যাঁ, জানে তিনি
বোঝা মাহলে দূরে আলাইলেন না, তিনটা আলাই দিছেন তাহলে তার নাই।
আমি আর তিনটা
এই ফোটাটা নিয়ে আগা দিলে হয় ঠিক আছে, ওরা রাজা নাই।
রাজা আছে।
জাগামু আর বাইলে মাছ, বাইলে মাছ থাকতে রে,
এনে ঠালিয়া হবে বলো, আপনার কোনো ঠালিয়া নাই।
বাইরে আমি একটু পাইলাম ছোট ঠ্যাঙ্গা শুনে টান না, টান টান তো ডুব ডুব
এটির মধ্যে হেনে দু বাসা আছে।
এগুলো দিয়ে তো হোক ডুব দিয়ে
ঠালালাম দিয়া
ঠেঙ্গা আলানো থাকতে রে রাজরা।
হ্যাঁ
বাবু হরিতুন মোড়া হ্যাঁ লাগে আমি দরকার
হ্যাঁ মাশাআল্লাহ,
এগুলি না উঠে একটা মাছ পাইবে না।
আস্তে আস্তে নিয়ে
এইটা কোনো মোড়া নিতে পারি
এটা দি ঠেঙ্গা আলা পুরা,
ঠালিয়া হবে।
এটা দি
এইগুলোর কোনো অভাব নেই।
আরে দেখেন আলাম লে বাংলাদেশের মধ্যে গলে থাকতে রে।
তাহলে তিনারি ঢকরে হালে আর বিশেষ লাগে ডুবে যান।
হেঙ্গা এইটা সেইটা উড়াইছো, আমার তো লাগে এইটা তো মোড়া হাইটা
এই বাইলে তাহলে এটা খারাপ না, ভালো আউলা বাউলা তো দিছিস। এ ট্যাংরা,
এই
এ ট্যাংরাটি ধরেন, এটি ধরেন, এটি ধরেন,
ট্যাংরা তো ভালো।
এটি ধরেন। আগার কোপ সময় দিছান ট্যাংরা
কে ফোদা দিয়ে কাকু হয়েছে মাছ পাইতে আছে কাকু হয়ে গেল নাহলে।
দুধ জি ভাইছে একটা। হ্যাঁ আই জ্বালানো ধরে তে, হ্যাঁ ধরে তাই জ্বালানো কামাল হয় মাছ।
হ্যাঁ
মাছ তো লড়াই লাগে।
বড় যায় নিচে বইয়া দিছে।
ওই খলিফা ঠালের লাগে চুপ করে বইয়া থাকে,
আমি জড়িয়ে দিছি দেখা।
রাজারা বইয়া থাকে ঠালের লাগে ডি।
হ্যাঁ, আমি তো পাথর হরাই হেরবার ধরছি। হিসাবে একটা দুটা রাউন্ড কথা বেশি।
রাজা
এই যে রোয়া দিকে কেন করে আরাম পাইছে।
রোড দেখি। এত লাভ কে?
ভাই ভাই ভাই।
এ যাও রে।